হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন যাবত আসলে ভিডিও দেওয়া হয় না, তো একটা বাগান পরিদর্শনে আসছি। বাগানটা আপনাদেরকে দেখাচ্ছি এবং পেঁপেগুলা গ্রোথ এবং পেঁপে গাছে কী পরিমাণ পেঁপেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। এটা ই মারছিলেন, পিজিআর মারছিলেন?
হ্যাঁ,
পিজিআর কতটুকু করে মারছিলেন?
পিজিআর মারছিলাম পঁচিশ।
পঁচিশ না? আর বোরন বিশ না?
বিশ।
আমরা আরেকটা গাছ দেখতে পারতেছি যে গাছের ফলনগুলা, আর এখানে হয়তো একটা গাছের একটা সমস্যা দেখতে পাচ্ছি। এই যে ইয়ার, এটা আপনার বাড়ি ম্যাক দিছিলেন না? মাকড়গুলো তো মরছে ভালোই, ইয়ার ডিমগুলো মরছে ভালোই।
হ্যাঁ, বাটি মারছিলাম।
এটা হচ্ছে আর একটা গাছ আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে গ্রোথ এবং ফলন কেমন, এবং আসলে একজন সচেতন চাষি, আসলে সচেতন চাষির বাগানের ফলগুলো কেমন হয় এটা আপনাদেরকে একটু দেখানো হচ্ছে। যে আসলে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফল। এখানে আমরা হয়তো আরেকটা জিনিস দেখতেছি যে এখানে যে মাকড়ে আক্রমণ করার কারণে দেখা যায় যে আসলে ডিমের মতো হয়, এবং এই যে আরেকটা ছত্রাক ইয়ার জন্য পানি কালারের একটা ইয়া ছিল, ওইটা ই হয়ে গেছে না?
হ্যাঁ,
পানি কালারটা দূর হয়েছে না? ওটা ইয়ে ম্যানকোজেব দেওয়াতে ঠিক হয়েছে না?
হ্যাঁ, ম্যানকোজেব।
ম্যানকোজেব আর বোরন দিলে ওই দুটা ঠিক হয়ে যাবে। এই পাশে আরো কিছু গাছ আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে যে আসলে ফলনগুলো কেমন। এগুলোর মধ্যে হয়তো বা এর আগে এসে এসে দেখছিলাম এখানে যে স্পট ছিল এরকম, এই যে এরকম স্পট ছিল, এই যে স্পট, এই স্পটটা ছিল, এই স্পটটা হয়তো বা ম্যানকোজেব, জেস অথবা বোরন দুইটা দিয়ে দিলে আশা করি ঠিক হয়ে যায়। এটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা গাছের গ্রোথ এবং পেঁপে। যে আরেকটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি, আর একটা গাছ, একটা হয়তো বা একটু মর্দা গাছের মতো, কারণ তারপরে দেখেন ফলনগুলো কেমন। তো যদিও দেখা যায় যে আসলে আপনাদের বাগানে এরকম এখানে স্পট পরে এরকম, তাহলে হয়তো মনে করি যে জেস এবং জেস দেওয়ার পরে তেত্রিশ গ্রাম করে জেস দেওয়ার পরে তারপরে একদিন পর প্রোটোজিম আর বিঙ্গো দিয়ে দিবেন, তাহলে আশা করি যে সমস্যাগুলো থাকবে না। সকলে ভালো থাকবেন।